Shobdo O Pod অর্থ হলো শব্দের প্রাণ। এক বা একাধিক ধ্বনির সম্মিলনে যদি কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ পায় তবে তাকে শব্দ বলে। যেমন ক, ল, ম, এই তিনটি ধ্বনি একসাথে জুড়ে দিলে হয় কলম। কলম লেখার একটি উপকরণকে বোঝায়, সুতরাং এটি একটি শব্দ। এরকম আমি, বাজার, যাই ইত্যাদিও শব্দ। এগুলোর আলাদা আলাদা অর্থ আছে, কিন্তু এরকম আলাদা আলাদা শব্দ মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে না। তাই অর্থপূর্ণ শব্দ জুড়ে জুড়ে মানুষ তার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে থাকে। যেমন আমি বাজারে যাই, এটি একটি বাক্য। এখানে বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। কতগুলো অর্থপূর্ণ শব্দ যখন একত্রিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এবার লক্ষ্য করি, আমি বাজার যাই তিনটি অর্থপূর্ণ শব্দ। আমি বাজারে যাই, এটি মনের ভাব প্রকাশক বাক্য। এখানে বাজার শব্দটি বাক্যে ব্যবহৃত হবার সময় কিছুটা বাজারে বদলে গেছে। বাক্যে ব্যবহৃত হওয়ার সময় শব্দের শেষে এই ধরনের কিছু বর্ণ যোগ হয়, এগুলোকে বলে বিভক্তি। শব্দে বিভক্তি যুক্ত হলেই পদ বলা হয়, তাকে বলা হয়। তাহলে বলা যায় বিভক্তিযুক্ত শব্দকে অথবা বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে পদ বলে। পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া।